الله يا ربي يا الله.
পুরুষ তুমি যত পৌরুষময় হতে পারো, শৌর্যবীর্যের অধিকারী হতে পারো, তোমার কানের দুল পরার মধ্যে কোনো সৌন্দর্য নাই। তুমি পুরুষ, এটা শোভা পায় না। চেইন পরার মধ্যে তোমার কোনো সৌন্দর্য নাই, এটা শোভা পায় না। হাতের মধ্যে চুড়ি পরার মধ্যে তোমার কোনো সৌন্দর্য নাই, এটা তোমার জন্য শোভা পায় না। তোমার জন্য শোভা পায় মোচ, সেটা তোমার দেওয়া হয়েছে, মোচ লাগিয়ে দিয়েছে, তুমি আর কেন চুড়ি পরো? তোমার দাড়ি আছে, এটা তোমার রূপ। সুঠাম শরীর আছে, এটা তোমার রূপ। পুরুষ খসখসে হবে, শৌর্যবীর্যের অধিকারী হবে, একটু রুক্ষ হবে, এটা পুরুষত্ব, এটা পুরুষত্ব, এটা সৌন্দর্য, এটার মধ্যেই মুক্তি। আল্লাহ তাকে পছন্দ করেন, সে পুরুষ মানুষ। পুরুষ টাকনুর নিচে প্যান্ট ঝুলিয়ে মেয়ে লোকের মতো হাঁটবে, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। মুহাম্মদ রাসূলুল্লাহ টাকনুর উপরে পোশাক পরে জেনারেলের মতো হাঁটতেন, পৌরুষ, এটা আল্লাহর পছন্দ। রেজাল, এটা বাপের বেটা, এদের ফুসফাস আছে। এই মেয়ে তোর মাথায় উন্না নাই কেন? এই মহিলা তুমি বোরকা ছাড়া বের হলা কেন? এই আমার বাস্তিক হয়ে যাচ্ছে, এদিকে আয়, বোরকা গায়ে দে। এই বউ বেটি তোরা রাস্তায় কেন, ঘরে যা। রাজুল মানে ফুসফাস করা, রাজুল আরবি শব্দ, রাজুল মানে পুরুষ, আরবিতে পুরুষকে রাজুল বলে, রাজুল রেজাল, আর রাজুল মানে ফুসফাস করা। এটার ফুসফাস নাই, এটা নপুংসক। এখনকার পুরুষদের মধ্যে ফুসফাস নাই, চুপচাপ থাকে, চুপ করে বসে থাকে, মেয়ে লোকের ডরে কথাও কয় না। এদি কবরে চলে যা, দুনিয়া কি জন্য রইলি, কবরে যা তাড়াতাড়ি। নবীজি বলেছেন তোমাদের মতো মানুষদের জন্য পৃথিবীর গর্ব না, পৃথিবীর পিছু থেকে ভালো কবরে যাও, কবরে চলে যাওয়া উচিত তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি কবরে যাইবা তত বেঁচে গেলাম, কারণ তোমার মতো পুরুষ যতদিন পৃথিবীতে থাকবে ততদিন পৃথিবীর ক্ষতি, লস, রিজাল হওয়া উচিত। প্রিয় ভাইয়েরা, হযরত ওমর ফারুক দোররা নিয়ে হাঁটতেন, এরকম ব্যাত নিয়ে ওমর ফারুক হাঁটতেন। যে পুরুষ আস্তে আস্তে হাঁটতো, পিছন থেকে সমান করে একটা ব্যাত লাগাইতেন, এই আস্তে হাঁটিস কেন, তোর গায়ে জোর নাই, জোরে হাঁট। ওমরের মায়ের ডরে ওমরের যুগের প্রজারা সবাই জোরে হাঁটত।
কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত হাঁটতেন, সাহাবীরা দৌড়তেন ওনার পিছনে ওনাকে ধরার জন্য, অথচ উনি হেঁটে যাচ্ছেন। এমন জেনারেল টাইপের হাঁটা হাঁটতেন। এবং মেডিকেল সায়েন্স বলছে ওই হাঁটাটাই হার্টের জন্য অনেক বড় উপকারী। হার্ট যদি ব্লকও হয়ে যায়, জোরে হাঁটার তোড়ে ওই ব্লকের বিকল্প শিরা উপশিরা হার্টের চারপাশে সৃষ্টি হয়ে রক্তের প্রবাহকে জারি করে দেবে, ব্লকেও আপনাকে ক্ষতি করবে না। ইসলামী হাঁটা যদি হাঁটেন, হাঁটা দুই প্রকার, একটা হলো ইসলামী হাঁটা আর একটা হলো অনু ইসলামিক হাঁটা, যেগুলি আস্তে আস্তে মরা মরা হাঁটে। এই মরা মরা হাঁটার জন্য পীর সাহেবরা দায়ী। এই পীরগুলি মানুষকে শিখেছে যত মরা আধা মরা হতে পারো, আধ মরা হতে পারো, তত বুজুর্গ, তত আল্লাহর ওলি। আর যদি পালকিতে চড়তে পারো তাহলে তো ফেরেশতা। আল্লাহর ওলি এবার জোরে হাঁটলে কেমনে আল্লাহর ওলি হয়? জোরে হাঁটলে অলিগিরি থাকে না, এরকম অলিগিরির দরকার নেই। যে জোরে হাঁটার মাধ্যমে আল্লাহর বেলায়েত ঠিক থাকে, সেই জোরে হাঁটা চাই আমরা। ওটা ইসলামিক, ওটা সুন্নাহ, ওটা হার্টের উপকার, ওটা সায়েন্স, ওটাই পৌরুষত্ব। পুরুষদের হাঁটা ওরকম হওয়া উচিত। আলহামদুলিল্লাহ আমি ওরকম হাঁটি। এবার মক্কায় হজে যখন গিয়েছিলাম, মক্কা টানেল দিয়ে পার হচ্ছিলাম, দেখলাম কে বেশি জোরে হাঁটে। দেখলাম যে আফ্রিকার এক লোক, বিরাট উঁচু, সাড়ে ছয় ফিট লম্বা হবে, সবাইকে পিছে ফেলে যাচ্ছে। আমি বললাম, হ্যাঁ আমি বাঙালি, আজকে তোমারে জয় করবো ইনশাআল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহর হাঁটার স্টাইলটা আমার জানা আছে, শামাইলে তিরমিজি ওখানে রয়েছে, মাশা তাকাল্লুআন কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, তিনি হাঁটতেন পায়ের সামনের অংশের উপরে স্প্রিং করে করে, একটা একটা ওয়েব, একটা তরঙ্গ তৈরি হতো ওনার হাঁটের মধ্যে, পায়ের গোড়ালির উপরে নয়, সামনের অংশের উপরে স্প্রিং করে হাঁটতেন। ওই তরঙ্গ সৃষ্টি হলে পৃথিবীর কেউ আপনার সাথে পারবে না। আমি ওই সাড়ে ছয় ফুট লম্বা লোকটাকে দুরন্ত গতিতে আমি পিছিয়ে ফেলছি, তারপরে বলছি বাংলাদেশ জিন্দাবাদ আজকে। এই জন্য আমি অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি জানি আমি হাঁটার কারণে সুস্থ আছি। বিশ পঁচিশ কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার নয় এখনো আলহামদুলিল্লাহ। আমি নবীজি ওই সুন্নাহটাকে অনুসরণ করে অনেক সুস্থ থাকি। আপনারা ওটা অনুসরণ করবেন, আস্তে হাঁটবেন না। হাঁটার মধ্যে গতি চাই, সময় বাঁচলো, হার্ট বাঁচলো, আপনি উপকৃত হলেন।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.